ভাই, ফেসবুকে রফিক সাহেবের পোস্টটা দেখেছেন?
হ্যাঁ, আমি দেখলাম ওনার লেখাগুলো আসলে অনেক সুন্দর। ওনার পোস্ট বা উনি মানুষের জন্য যা করে আসলে প্রশংসনীয়, এবং সত্যি উনি অনেক অমায়িক একজন মানুষ।
আসলেই উনি আসলেই খুব ভালো একটা মানুষ। ওনার এই ফেসবুকের পোস্ট দেখে সেটা বোঝা যায়।
হুম। আমাদের প্রতিবেশী হওয়া অনুযায়ী আমাদের জীবন আসলে তার মতন হওয়া দরকার। ওনার মতন একটা বন্ধু পাওয়া আসলে সৌভাগ্যের মতন।
আসলেও আমি এটা ভাবি সবসময়। ওই যে একটু আগে দেখলাম যে ওইখান দিয়ে ওই যে একটা অটো দাঁড়িয়ে ছিল, একটা বাইক গেল, তো ওই বাইকটা যখন গেল তখন এই পানি ছিটায় সেই অটোর লোকটা ভিজা গেল, ঠিক আছে? তখন উনি ওখান থেকে দেখলাম খুব একটু রাগ হইল, ঠিক আছে?
আজকালকার মানুষ মানে প্রচুর উগ্র, অল্পতেই রেগে যায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের রফিক সাহেব কিন্তু খুব ভালো।
খুবই ভালো লাগলো দেখে।
আরে রফিক সাহেব না,
হ্যাঁ, ওই যে উনিই তো রফিক ভাই।
দেখি তো উনি আজকে কি ব্যবহার করে।
এই, এখনো চা হয় নাই? তোদের দ্বারা কিচ্ছু হবে না। তোরা আর কি করবি জীবনে? এক কাপ চা দিতে পারস না এতক্ষণে? কত সময় পার করছে এখানে বসে? চা বানা তাড়াতাড়ি। ধর, তোর দোকানে চাই খাবো না।
আচ্ছা, এই রফিক সাহেব কি আর ফেসবুকের রফিক সাহেব কি এক?
এনে তো দেখি দ্বৈতমুখী।
কারণ উনি ফেসবুকে এত ভালো ভালো কথা বলে, এত ভালো ভালো কাজ করে, আর এখানে এসে কি ব্যবহারটা করলো দেখলেন?
আসলে এটা নিরাশজনক। মানুষ সোশ্যাল মিডিয়াতে একরকম, বাস্তব জীবনে অন্যরকম। আসলে আমাদের জীবন এমন হওয়া উচিত না।
সেটাই তো।